এখানে অনেকগুলো বেদে পরিবার একসাথে বসবাস করে। কুশিয়ারা নদীর পানি বাড়ার ফলে তাদের এখান থেকে সরে যেতে হবে অন্য কোথাও। তবে এখনো কিন্তু জায়গার ব্যবস্থা হয়নি, যার ফলে তারা অনেকটাই খারাপ সিচুয়েশনে রয়ে গেছে। বেশ কয়েকটি ঘর এখন ডুবে গেছে। গতকাল থেকে বর্ষা গতকাল থেকে বৃষ্টির পানি বেড়ে চলেছে, তবে বৃষ্টি হয়নি। তবে নদীর যে পানি অনেকটাই বাড়ার ফলে কিন্তু তাদের আজ রাত পর্যন্ত এখানে থাকতে পারবে না। যারা এখানে বসবাস করে, যদি আরেকটু বৃষ্টির পানি হয় এই ঘরবাড়িগুলো পানিতে ডুবে যাবে। দেখতেই পারতেছেন কুশিয়ারা নদীতে পানি টইটম্বুর, আর তাদের যে বর্তমান অবস্থা, যদি পানি বেশি হয়ে যায় তাহলে অন্যত্র তারা এখান থেকে চলে যেতে হবে বা এই ঘরগুলো অন্যত্র নিতে হবে এবং ওইখানে গিয়ে আবার বসবাস করতে হবে। বাংলাদেশে এমন অসংখ্য বেদে আছে যারা নদীর পাড়ে বসবাস করে। বর্ষা মৌসুমে যদি পাড়গুলো ভরে যায় তারা অন্যত্র গিয়ে আবার বাসস্থান বাঁধতে হয় এবং এভাবে কিন্তু তাদের তাদের জীবন যাপন চলে দিনের পর দিন, বছরের পর বছর। এই হচ্ছে ভাসমান মানুষের জীবন। এখানে যারা বসবাস করে বেশ কয়েকটি পরিবার, এর মধ্যে একজন পেয়েছি এখানে বসবাসরত। আপনাদের যদি পানি বেড়ে যায় কি করবেন?
এখন করলে স্যারের কাছে গেছে যে কোনো একটা ব্যবস্থা যদি স্কুল টিস্কুলে যাই আমরা জান বাঁচাবো।
কোন স্যার? টিউনো স্যার, ফেঞ্চুগঞ্জ।
উনি হ্যাঁ, উনি মোবাইল নাম্বার নাম ঠিকানাটা রাখছে, উনি একটা করবে
উনি কি বলছে? মানে জায়গা দিবে?
জায়গা তো দেই না আমাদেরকে, অসহায় আমরা পানি পড়ে রয়েছি। গরিব দেখে আমরা কেউ দিবে?
কাকে যে জায়গার গ্যারান্টি, যেটা মানুষের পানি গ্যারান্টি দেন, আমি জায়গার গ্যারান্টি দিতে পারবো, পানির গ্যারান্টি দিতে পারবো। এই জায়গা অন্য জায়গার মতো জাল দিয়ে পানি ওঠে না, এই যে বাড়তেছে এইভাবে আস্তে আস্তে বাড়তে, দুই আঙ্গুল এক আঙ্গুল করে এক হাত করে বাড়তে বাড়তে এই যে পার মাইরে একবারে আমাদের ডুবিয়ে শেষ করে দিই।
মানে মানে এখানে কি পানি উঠতে আর কতদিন লাগবে?
এই যে কালকের ভিতরে উঠে যাবে,
না পানি কি বাড়তিছে না বৃষ্টি হইলে বাড়ে?
বাড়তেছে বাড়তেছে, বৃষ্টিতেও বাড়ছে, এমনিও বাড়তেছে।
বৃষ্টি হইলে বাড়ে না ওটু বাড়ে? তাই
হ্যাঁ, এই যে কালকে রাইতে আসলে ওইখানে রাত থেকে তো আর বৃষ্টি নেই, এই যে এইখানে পানি ভরিয়ে ফেলাইছে, ওই দেখেন না তাম্বু তুম্বি তলিয়ে শেষ,
মানে ওইটা বৃষ্টি ছাড়া পানি বাড়তিছে।
বৃষ্টি ছাড়াই বাড়তেছে।
তো এখন আপনি এখান থেকে চলে যাবেন?
ও দেখি স্যারে যদি কোনো ব্যবস্থা করে দেয়, এখনই স্যারে বলছি যদি কোনো ব্যবস্থা করে দেয় তো বাচ্চা কাচ্চা নিয়ে যাই থাকবো, যান বাঁচাবো।
তাই
এই
এমনি আপনি কি করেন?
এমনি তো এই যে সোনার রূপা তুলি সাপ টাপ ধরি,
সাপ কি আসলে ধরেন?
হ্যাঁ এটা দেখলে ধরি আর কি আমরা, না ডাইকা ধরি না আমরা, দেখলে না, ওই যুগ নেই এখন।
এমনিতে পারেন না, মানে বাঁশি বাঁশি বাজে।
বাঁশি বাজিয়ে এখন খেলা দেখা, এখন বাঁশি বাজিয়ে ডাইকে ধরে না।
এই ঘরগুলো আসলে শৈল্পিক, দেখতেও বেশ ভালো লাগে। আর তাদের এই জায়গার থেকে কিন্তু সরাই নিতে হবে, এটাই হচ্ছে মূল কথা। না হলে তারা আবার এই পানিতে ঘরগুলো ডুবে যাবে। এই তো বর্তমান তাদের পরিস্থিতি। গতকাল থেকে বৃষ্টি নাই, তবে নদীর পানি বাড়ার ফলে কিন্তু আশেপাশে পানি ভরে যাচ্ছে। আছো কি কাজ করো?
সাপ ধরে।
আসলে কি সাপ ধরতে পারো?
হ্যাঁ, সাপ ধরে।
এটা কিভাবে ধরো?
এটা মন্ত্র দিয়ে নিজের ক্যামেরাতে।
সাপ ধরতে তো মন তো লাগে না, কৌশল লাগে।
ফসফরাস, সাবাস,
কৌশল, সাহস, মেডিসিন সাথে রাখো।
মেডিসিন।
একটা মেডিসিন কত টাকা দাম?
অনেকটা দাম।
তো সাপগুলো হাতাইতে খারাপ লাগে না?
না, সাপ আঁকতে ভালো লাগে, সাপের উপরে মনে তো সাপের ক্যামেরা নাই।
নাই, পরিষ্কার,
সাপ পরিষ্কার, সব পরিষ্কার, নোংরা না।
নোংরা নাই। আচ্ছা, তো বেদে পল্লীতে জন্ম নিছো, এটা তো কোনো সমস্যা না।
না, সমস্যা না।
পড়াশোনা করো না কেন?
তোর সাথে দুনিয়া থাকা অনেক এক জায়গায় থাকা অনেক বেশি সময় জায়গায় জায়গায় যাওয়া লাগে।
মানে জায়গায় জায়গায় যাওয়ার ফলে পড়াশোনাটা হয় নাই।
হয় নাই। অনেকে অনেকে করে, অনেকে করে না।
বাসমান স্কুল নাই? ও, তোমার বেলা হয়নি।
হয় নাই।
তো দেশের বাড়ি কোন জায়গায়?
সুনামগঞ্জ, সুনামগঞ্জ, সুনামগঞ্জ।
জন্মস্থান সুনামগঞ্জ। মানে জন্মসূত্রে সুনামগঞ্জ।
জন্মটা সুনামগঞ্জের এখানেই।
পূর্বপুরুষ কোথায় ছিল? তাই।
হ্যাঁ, আঠারো বছর পরে।
যাই হোক, যদি বন্যা হয় তাদের আসলে একটু সাহায্য করা উচিত। আর তাদের যে জীবনযাপন আসলে অনেকটা মানবতার জীবনযাপন, তাদের আসলে একটু সাহায্য করা উচিত, যেহেতু নদীর পানি আস্তে আস্তে ক্রমান্বয়ে বেড়ে চলেছে। আর আমি এখন যে জায়গাতে আছি এই জায়গাটি হচ্ছে ফেঞ্চুগঞ্জ ব্রিজের পাশে, অর্থাৎ সড়ক যে পট্টি আছে এটির পাশে রয়েছি। আর এই ব্রিজটি দেখতেই পাচ্ছেন অনেকটাই উঁচুতে অবস্থিত।
রাইতে মনে হয় ঘুমাইতে পারবে না, রাইতে আর ঘুমাইতে পারবে না। ওই দেখেন না আর একটা ডুবে গেছে, ওই দেখেন না আর একটা ডুবে গেছে।
এখানে তিনটা ঘর ডুবে গেল, আর তাদের আসলে কষ্ট, তারা রাত পর্যন্ত এখানে থাকতে পারবে না। কুশিয়ারা পানি অনেকটাই বেড়ে চলেছে। আর এখানে যারা বেদে মানুষ আসলে তারা মানবতার জীবন যাপন করে যাচ্ছে। তবে তাদের আসলে কর্তৃপক্ষ বা ইউনু মহোদয় বা টিউনু মহোদয় যারাই আছেন না কেন, তারা দ্রুত কিন্তু পদক্ষেপ নেওয়া উচিত।
এরকম তো দিলে আবার নকশা দিয়ে গেছে।
যেহেতু এলাকার ভিউ বা এলাকার সৌন্দর্য, বেদেদের জীবনযাপন সব কিছুই কিন্তু আমার দেখা হয়ে গেছে। আমার কাছে খুব ভালো লেগেছে অত্র অঞ্চলের সৌন্দর্য।